নিয়ে আলোচনা করতে এসেছি বা কথা বলতে এসেছি সেটা হচ্ছে সয়াবিন তেল। বাজার থেকে হঠাৎ করে যেন সয়াবিন তেল উধাও হয়ে গেছে। এখন এই উধাও হওয়ার কারণ কি, বা আসলে সয়াবিন তেল কোথায় গেল? এত বড় বড় বাংলাদেশের প্রতিষ্ঠান রয়েছে যারা সয়াবিন তেল উৎপাদন করেন। আমি যতটুকু জানি বা ধারণা যে বসুন্ধরা গ্রুপ শুধুমাত্র পানি উৎপাদন করে না, এর বাইরে কিন্তু সয়াবিন তেল উৎপাদন করে, যেরকম বসুন্ধরা গ্রুপের সয়াবিন তেল এটা। এর পাশাপাশি হচ্ছে ফ্রেশ, বাংলাদেশের আরেকটা বড় গ্রুপ, তারাও কিন্তু হচ্ছে সয়াবিন তেল উৎপাদন করে বা সয়াবিন তেল সাপ্লাই করে বাজারে। তো এরকম বড় বড় অনেক প্রতিষ্ঠান আছে যারা হচ্ছে সয়াবিন তেল বেচে থাকে। তো হঠাৎ করে কেন বোতলের সয়াবিন তেল বাজার থেকে চলে গেল বা কি হলো আসলে, কেন বাজারে সয়াবিন তেল নেই, সেই বিষয়টি আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আজকে আমি কম হলেও প্রায় দশটা থেকে বা এরকম একটু বেশি দোকানে গিয়েছি সয়াবিন তেলের জন্য। তো বেশিরভাগ দোকানই হচ্ছে কোনো প্রকার সয়াবিন তেল নেই, মানে সেটা বোতলের হোক কিংবা খোলা হোক, কোনো প্রকার সয়াবিন তেল নেই। কিছু কিছু দোকানে পাঁচ লিটারের সয়াবিন তেল মানে মার্কেটে একদমই আউট, পাঁচ লিটারের সয়াবিন তেল নেই বললেই চলে, মানে নেই বললে কোথাও দেখলাম না যে পাঁচ লিটারের সয়াবিন তেল বিক্রি করতেছে। কিন্তু এক লিটারের এক লিটারের সয়াবিন তেল কিছু কিছু জায়গায় আছে। তো এর পিছনে আসলে কারণ কি? কারণ হিসেবে যেটি জানতে পারলাম সেটি হচ্ছে যে বর্তমান সময়ে খোলা যে সয়াবিন তেল সেটি বিক্রি হয় বোতলের সয়াবিন তেলের চেয়ে বেশি দামে। অর্থাৎ খোলা সয়াবিন তেল আমি দুইটা দোকানে খোঁজ নিয়েছি, একটা দোকানে আমার কাছে দুশো টাকা কেজি চেয়েছে, আর একটা দোকানে একশো নব্বই টাকা। তো দেখেন, আমরা যতটুকু জানি বা ছোট ছোটবেলা থেকে দেখে দেখে এসেছি, খোলা সয়াবিন তেলের দাম সবসময় হচ্ছে কম থাকে, আর স্বাভাবিকভাবেই হচ্ছে বোতলের তেলের দাম বেশি থাকে। সেখানে উল্টো হচ্ছে কাজগুলো। তো যে কারণে দেখা গেছে যে যে প্রতিষ্ঠানগুলো হচ্ছে সয়াবিন তেল সাপ্লাই দিত বা বিক্রি করে, তারা হচ্ছে সয়াবিন তেল বিক্রি করছে না। তো এই কারণেই মূলত বাজারে হচ্ছে যে বোতলের যে সয়াবিন তেল সেটার ঘাটতি দেখা দিয়েছে বা হচ্ছে পাওয়া যাচ্ছে না। আবার অনেকে বোতলের তেল কিনে তারপরে হচ্ছে বিক্রি করছে, মানে খুলে এরপরে, অর্থাৎ এখানে যে বোতলের সয়াবিন তেল আছে সেই সয়াবিন তেল তারা হচ্ছে বিক্রি করতেছে বোতল খুলে এরপর খোলা আকারে বিক্রি করতেছে। তো এইভাবে হচ্ছে একটা সিন্ডিকেট তৈরি হয়েছে বা হচ্ছে একটা জটিলতা তৈরি হয়েছে। সরকার থেকে হচ্ছে সয়াবিন তেলের দাম নির্ধারণ করে দেওয়া হয়েছে, যেগুলো হচ্ছে বোতলজাত তেল। তো প্রতিষ্ঠানগুলোর হয়তো দাবি বা দোকানদারদের সাথে কথা বলে যতটুকু বুঝতে পারলাম যে যেহেতু খোলা তেলের দাম বেশি, সেখানে বোতলের তেলের দাম হচ্ছে কম। তো যে কারণে হচ্ছে প্রতিষ্ঠানগুলো তারা তেল সাপ্লাই দিচ্ছে না। আজকে এই সয়াবিন তেলের জন্য বহু জায়গায় ঘুরেছি, অনেক জায়গায় গিয়েছি, কিন্তু কোথাও পাচ্ছিলাম না, পাঁচ লিটার পাচ্ছিলাম না। পরে হচ্ছে এক লিটারের একটা দোকান থেকে দুইটা নিয়েছি, আর একটা দোকান থেকে আর একটা হচ্ছে নিতে পেরেছি বা নিয়েছি। এই দোকানেই আরও কয়েকটা তেল আছে, আমি চেয়েছিলাম তিনটা নিতে, তখন বললেন যে কাস্টমারকে ধরতে হবে, অর্থাৎ আমার অন্যান্য যে কাস্টমার আছে তাদের কাছে হচ্ছে বিক্রি করতে হবে, তো সে কারণে আপনাকে সব দেওয়া সম্ভব না। তো বাধ্য হয়ে দুইটাই নিয়ে আসতে হয়েছে, তিনটা আর আনতে পারিনি। তো এই হচ্ছে বিষয়। এখন এই বিষয়গুলো আসলে সাধারণ মানুষ তো বুঝবে না, বা সাধারণ মানুষের বোঝার কথাও না, বা তারা এটা উপলব্ধিও করবে না। তো সরকারেরই একটা সমাধান করতে হবে এবং দ্রুত একটা অ্যাকশনে যেতে হবে বা কার্যকরী পদক্ষেপ নিতে হবে। যদি কার্যকরী পদক্ষেপ নেওয়া না যায় তাহলে মানুষের ভিতরে ভুল বোঝাবুঝি তৈরি হবে। এটা আসলে সিন্ডিকেটের হচ্ছে দায় না হচ্ছে অন্য কোথাও ঘাটতি আছে বা অন্য কোনো সমস্যা, সেই বিষয়টি দেখতে হবে। নাকি হচ্ছে এখনো যারা বড় বড় ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে বা ব্যবসায়ী রয়েছে তারা হচ্ছে আওয়ামী লীগের হয়ে কাজ করার জন্য বা তাদের সুযোগ সুবিধাগুলো হারানোর কারণে তারা এ সমস্ত কাজকর্ম করতেছে কিনা, এই বিষয়গুলোতে গুরুত্ব দিতে হবে এবং এই বিষয়টিকে হচ্ছে গুরুত্ব দিয়ে যদি কাজ করা যায় এবং দ্রুত যদি হচ্ছে পদক্ষেপ নেওয়া যায় তাহলে হচ্ছে এই তেল সংক্রান্ত যে জটিলতা বা তেল সংক্রান্ত যে সমস্যা সেটি আশা করি দূর হবে। তো যারা যারা যুক্ত ছিলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।